আসসালামু আলাইকুম।
আপনার তো পুলিশ করিয়ে হেলাইতেছে।
আমি প্রতিদিনের ন্যায় সকালবেলা
কোন পর্যন্ত গেছে জানা আছে?
কি কোনটা
হাঁটতে বের হয়েছি। আজ
এই যে লোকগুলা, এই লোকগুলো তো সচেতন হইলে প্রতিবাদ করলে ভাই ওখানে পিলার যায় না ভাই।
টঙ্গী তুরাগ নদীর তীরে ফুটপাত দিয়ে হাঁটতেছিলাম।
সহজ প্রতিবাদ কি কম করতেছে ভাই?
দেখছেন,
আমরা তো বই এই করতেছে, এরা হাইকোর্টে
না ওই প্রতিবাদ না ভাই,
দেখেন
মামলা টামলা সবই।
এ ভাই মামলা হইলো আগে হইলো মুন্সিগঞ্জের মতো লাডি ভাই, আগে মুন্সিগঞ্জের মতো সে এলাকার লোক লাডির বাইরেই তো পিটাই আলার খালে আর দুই চারটে ঘটনা ঘটাইতো, দেখতেন এটা বন্ধ হয়ে যেত।
তুরাগ নদীর তীর দিয়ে অপরিকল্পিতভাবে বিভিন্ন শিল্প কারখানা গড়ে উঠেছে, যা কিনা তুরাগ নদীর তীরের পরিবেশ বিঘ্নিত করেছে।
আপনি আজকাল আইনের কোনো শাসন, আইনের কোনো বিচার, বিচারের কোনো বিচার নেই বাংলাদেশ।
দেখেন বিভিন্ন কলকারখানার
টাকা যারা আছে মার্ডার তিনটা করবার কোনো ব্যাপার নেই, কোনো ব্যাপারই নেই।
নির্গত পয় নিষ্কাশন
এই দেশে বিচারের আশায় বসা করতে কোনো কোনো লাভই নেই।
ড্রেন তুরাগ নদীর পানির সাথে।
এখন আপনারা প্রতিবাদ করছেন, লাভ হয়েছে কি কোন?
প্রতিবাদ না, শোন, ওই প্রতিবাদ না, আমি যেটা বলছি ওই যে মুন্সিগঞ্জে পারছি, ওই যে গজারি হাইস্কুল পারছি, শোন বলেন, কারণ সমস্ত যে কত কিছু আছে, পিটাইয়া কি কি অবস্থা করছে এই এলাকার লোক সব যদি এক এক পারেন, যদি এলাকার লোক সব এক হইয়া পিটাইয়া যদি একটার খালে দুজন ঘটাইতো,
তাই সিটি কর্পোরেশনের উচিত এই দূষিত পানিগুলাকে কিভাবে দ্রুত নিষ্কাশনের ব্যবস্থা করা, তাহলেই তুরাগ নদীর পরিবেশ ফিরিয়ে আসবে।
কেন জাগো জায়গা দিচ্ছে
সেই জন্য বলছি এরা ভাই এরা মায়া লাগে
না না, বড় লোক না করেন, বড় লোকরা এই গ্যাঞ্জামে যাইবার চায় না।
দেখেন, সিটি কর্পোরেশন অসংখ্য ধন্যবাদ।
আপনার আর আমার যে দুই কাটা তিন কাটা জায়গা মালিক হইতে সবটি মালিক হইতে হইলে মানে পঞ্চাশ জন, পঞ্চাশ লাডির লগে আরো পঞ্চাশ আইবে।
তুরাগ নদীর দুই সাইড দিয়ে ফুটপাত, মানুষ চলাচলের রাস্তা তৈরি করে দিয়েছে, যা তুরাগ নদীর পরিবেশ আরো সুন্দর হয়েছে।
এখন কেন মালিকই তিনজন,
তাহলে আইবে কারা কার ভাই
কেন বহর সাহেব, বহর সাহেবের এই ভাই আতস আলী, তারপর
তাই এই চ্যানেলের মাধ্যমে আমি সিটি কর্পোরেশন মহোদয়কে জানাতে চাই যে তুরাগ নদীর
খালে কথা আমার বই না যা কথা
তারপর হইলে আপনার ইয়ে আনোয়ার, এবং বড় বড় জায়গা।
পানির দ্রুত নিষ্কাশন করা, যাতে করে পরিবেশ আরো সুন্দর হয়।
হ্যাঁ হ্যাঁ আইডি আইবে হ্যাঁ তোর আপনার মারলেন আমরা।
আজ এইটা জানিয়ে প্রিয় গাইস, আজ এখান থেকে বিদায় নিচ্ছি। পরিশেষে বলতে চাই, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাবস্ক্রাইব সহ সাথে থাকবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।